আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান আর মাতৃপক্ষ শুরু। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম, প্রত্যেক দিনই দেখি প্রায় এইরকম শিউলি ফুল এই গাছ থেকে পড়ে রয়েছে মেঝেতে। তো এই গাছটা বলতে পারো 12 মাস শিউলি ফুল ফুটেই থাকে, কেন জানি না। এই গাছটায় শিউলি ফুল 12 মাস একটা দুটো ফোটে। তো দিদা এখানে অনেকগুলো কুড়িয়ে রেখেছে পুজো দেওয়ার জন্য। আর সবাইকে মহালয়ায় অনেক শুভেচ্ছা, ভালোবাসা। মহালয়া কিন্তু কখনো শুভ হতে পারে না, কেন এই দিনে সবাই মানে তাদের পূর্বপুরুষকে তর্পণ করতে গঙ্গার ঘাটে গিয়ে তাদেরকে আহ্বান মানে প্রণাম জানিয়ে তর্পণ করে। তো আমাদের ছোটোবেলার মহালয়া তো ভোর 5টা থেকে শুরু হয়, আর এখনকার মহালয়ার কথা বাদই দাও। তো ওরা আর কেউ ওই রকম ভোর 5টায় উঠে মহালয়া মনে হয় খুব প্রায় বাচ্চারা শোনে। তো আমিও এই বছর ওঠা হয়নি, মানে বিগত বিয়ের পর থেকে আর ভোরবেলা উঠে মহালয়া শোনা হয় না, বাপের বাড়ি থাকাকালীন করতাম। তো সকালবেলা চা হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত খাওয়া হয়নি। ঘরের ওই টুকটাক কাজ সারতে সারতে চাটা খেতে একটু দেরি হয়। তো এখানে দেখো কতগুলো পান্তা রয়েছে। আর সকালে রান্না হয়েছিল ভাত, ডাল আর আলু সেদ্ধ। তো এখানে আমার শাশুড়ি কাজে যাবে বলে নিয়ে সব গুছিয়ে নিয়েছে। আর সকালে ঘুম থেকে উঠে জল না খেলে আমার জন্য দিনটা শুরুই হয় না বলতে পারো। এক গ্লাস দু গ্লাস এইরকমভাবে জল খাই। যে মামামকে ঘুম থেকে তুলতে গিয়ে মামাম তো কান্নাকাটি করে একাকার করে দেয়। বললাম মামাম আজও মহালয়া, তাড়াতাড়ি উঠতে হয়, কে কার কথা শোনে। তো এখানে আমি রান্নাঘরে চলে এসেছি কফি করার জন্য। আজ মহালয়া, আমাদের পাড়ায় কিন্তু ভালো একটা মানে ব্যাপার হয়েছে। মহালয়ার দিনে কী বলতো, সকালবেলা মানে ভোরবেলাটাই মহালয়া চালায় সবাই, শোনা মানে ওই আওয়াজটা শুনতে খুব ভালো লাগে। ওই যে পুরনো মহালয়াটা টিভির থেকে রেডিওর মহালয়া খুব ভালো লাগে। সেটা সকালবেলা না চালিয়ে এই এত বেলায় আমি কাজ করছি, এত বেলায় তারা মহালয়া চালিয়েছে, আজব না বলতে পারো। তো কীরকম একটা লাগে না যে সকাল ভোরবেলা যেই জিনিসটা হওয়ারে সেটা বেলায় চালিয়ে যে কেমন একটা দেখায় না। ভোরবেলার জিনিস ভোরবেলাতে মানে ঘুম ঘরে আবছা যে মায়ের দুর্গা মহালয়ার একটা গান বাজবে, খুব ভালো লাগে আমার শুনতে। তো এই রকম মানে টিভির থেকে আমার রেডিওর মহালয়া শুনতে খুব ভালো লাগে। তো এখানে এক কাপ কফি নিয়ে বসে পড়েছি, একাই বসে পড়েছি। মিঠাইয়ের পাপা না সেই গিয়েছে বাইরে, এখনও পর্যন্ত আসেনি। আজ ওর ছুটি, ভাবলাম দুজনে একসাথে খাবো, কিন্তু তার আর উপায় আছে, সে গেছে বাইরে। তাই প্রত্যেক দিনের মতো একা একা মানে একাকে খেতে হয়, তো একা একাই খাচ্ছি।
তো কী বলো তো, ওই যে ভোরবেলা আগে আমরা ছোটোবেলায় কী করতাম, বাবা ঘুম থেকে উঠতেই রেডিওটা চালিয়ে দিত। ওই যে রেডিওর আওয়াজে ঘুমটা ভেঙে যেত, রেডিওর মহালয়া শেষ, তারপরে আমরা টিভিতে মহালয়া দেখতে শুরু করে দিতাম। আবার পিকনিক করতাম সারা দিন, মানে সারা রাত ধরে পিকনিক করে ভোরবেলা হেঁটে বাগবাজারে গঙ্গার ঘাটে স্নান করে বাড়ি ফিরতে ফিরতে যে মহালয়া হয়, মানে শুনতে বেশ ভালো লাগতো যে রাস্তা থেকে হেঁটে হেঁটে মহালয়া শুনতে শুনতে যাচ্ছি। আগে আমরা এরকমই করতাম। তো এই যে আরেকজন চলে এসছে, ওকে আমি কফিটা দিয়ে দিলাম গরম করে। আবার হাতের কাছে সব এগিয়ে না দিলে আবার বাপু খেতে পারে না। তো ওকে সব এগিয়ে দেওয়ার পরে ওর উপর আমি চেঁচাচ্ছিলাম যে একসাথে খেলে কী হতো বা কিছু হতো, হাসছে। তারপরে যে খাওয়া শেষ, আমাকে আবার ডাকছে, ওটা নিয়ে যাও, কাপটা নিয়ে যাও। আর আরেকজনকে তো আমি এখন হাতে হ্যান্ড গ্লাভস পরে ভয় দেখাতে এসেছি। কারণ কেন বলো তো, আজ আমি হেনা করব। আগের দিন রাতে হেনাটা আমি গুছিয়ে গাছিয়ে রেখেছিলাম, মানে যেগুলো দিতে হয় রেখে তৈরি করে রেখে দিয়েছিলাম যে সকালে উঠলেই দিয়ে দেবো মাথায়। আবার আমার ঠান্ডার ধাত আছে, না দিলে তাড়াতাড়ি না শুকালে আবার ঠান্ডা লেগে যাবে, ওই একটা ভয় মনের মধ্যে সবসময় আমার কাজ করে। ওই কারণেই সকাল সকাল মানে 10টার দিকে দিয়েছিলাম, আর ওই 1টা 1:30 নাগাদ তুলে দিচ্ছি। কারণ 1টা 1:30 না, 12:30 এই টাইমেই তুলে দিয়েছি, কারণ আমার আবার ঠান্ডা লেগে যায় না। তো আজ আর শ্যাম্পু করবো না, হেনাটা দেওয়ার পর কাল শ্যাম্পু করব। এখানে পুরো চুলে আমি আমার মতো করে লাগিয়ে নিচ্ছি, আমার তো আর কেউ দেওয়ার লোক নেই, তাই আমি আমার মতো করেই নিজের দু হাতে হ্যান্ড গ্লাভস পরে পুরো চুলটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। আমি হেনা তৈরি করার সময় চা পাতা, ডিম, তারপরে মানে চা পাতার লিকারটা দিয়েছিলাম, একটা ডিমের সাদা অংশ দিয়েছিলাম, টক দই নিয়ে তারপরে গুলিয়ে রেখে দিয়েছিলাম সারা রাতের জন্য। তো এটা পরের দিন সকালবেলা আমি মাথায় দিয়ে নিচ্ছিলাম। আমি এই বিগত মেয়ে হয়েছে 3 বছর, তারও আগে আমি দিতাম না হেনা মাথায়, মানে কেন আমার ঠান্ডাটা প্রচুরভাবে লেগে যায়, মানে কোনো কারণে শ্যাম্পু করবো ঠান্ডা লেগে যাবে, পান্তা খেলে ঠান্ডা লেগে যাবে, কোনো একটা কিছু কারণে আমার ডেলি ঠান্ডা লাগাটা অভ্যাস। আর এই দেখো আজকেই হেনা লাগিয়েছি মাথায় এতক্ষণ, তারপর আজকেই কত পান্তা ছিল, মা বলে গিয়েছিল খেতে, তো এই ভাতগুলো তো ফেলা যাবে না, মধ্যবিত্ত ফ্যামিলিতে এত ভাত ফেলা মানে অনেক টাকার ধাক্কা, তো এইসব আমরা পারবো না মোটেও কোনো দিন করতে। তো এই কারণেই ভাবলাম আমি আর মিঠাইয়ের পাপাই পান্তা ভাতটা সকালের ব্রেকফাস্ট হিসেবে খেয়ে নিই। আর আজকে অল্প ভাত রয়েছে, অল্প অল্প করে রান্না করেছে। আর এখানে দেখতে পাচ্ছ মাছ এনেছে, তো আমরা মাছ না খাই, মেয়েটাকে মাছ একদিন মানে ডেলি এক পিস এক টুকরো হলেও তাকে দিতে হবে। তো এই অল্প অল্প দুটো মাছ এনেছে, নাহলে আমাদের মাছ এই কটা আনে না কখনো, মাছওয়ালা আসেই নি। মানে কতক্ষণ মানে দাঁড়িয়ে থাকতে থাকতে কোনো মাছওয়ালাই আসেনি, মানে এসছে পছন্দ মতো নয়। তো মাম্মাম খাবে, তো আমি এখানে টিফিন বাক্সটা নিয়েও চলে এসেছি। এর মধ্যে তুলে রাখবো এক পিস মাছ রেখে মাম্মামকে এক পিস শুধু ভেজে দেবো, আর সমস্তটাই তুলে নেবো। আর আজকে আমি আর পাপা কেউ মাছ খাবো না। তো যে মাছে একেবারে পুরোপুরি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, কালও তো মাখাতে হবে। তো এই অবস্থায় আমি ফ্রিজে রেখে দেবো। একটা মাছ ভাজতে কতটা তেল দিয়ে দিয়েছি, আর খুন্তিতে জল ছিল, ছিটকাচ্ছিলো, কীভাবে ফুটছিল, আমার হাতে এসেও পড়েছিলো, তাই আমি দূরে দাঁড়িয়েছিলাম ওই ছ্যাঁকা খাওয়ার ভয়ে। আর এইদিকে ফোন দেখছে শুয়ে শুয়ে, পাপা বাড়িতে থাকলে সব সময় শুয়ে শুয়েই ফোন দেখবে এইরকমভাবে, একটুও বাইরে বেরোয় না। আমি থাকলে একটু অন্তত বাইরে বের করি, কিন্তু পাপার কাছে তো মেয়ে একদম পাপা কি পাড়ি হয়ে থাকবে। তো এখানে আমি মাছটা এক পিস মাছ ভাজবো, ভেজেই তেলটা এরকমভাবেই রেখে দেবো, মানে ঢাকা দিয়ে রেখে দেবো, কালকে লেগে যাবে। তো এটা আবার আমি ফ্রিজে তুলে দেবো, নাহলে আবার খারাপ হয়ে যাবে। মাছটা ধরছিলাম তখনই কেমন একটা লাগছিল হাতের মধ্যে, আর যদি একটুখানি বেশি সময় বাইরে রাখি তো নষ্ট হয়ে যাবে। আগের পুরোনো দিনের মতো আমার একটা দিনও কাটে না। আগের মহালয়া মানে মহালয়া বলতে মানে কত আবেগ। আমরা আবার মানে এই সময়টা কি বলবো, এই মহালয়ার দিনকে এত মজা, এত আনন্দ ফুর্তি করতাম, তার তুলনায় কিছুই করি নাই বিয়ের পর। তো এখানে আমি এই চাটুকু ছিল, আমি আবার চাটা গরম করে খেয়ে নেব, কেন চাটা রেখেও বা কী করব, তো ওই কারণে ভাবলাম এই চাটা গরম করে খেয়ে নিই। আর আমার অবস্থা দেখবি, হেনা মেখে আমার অবস্থা কী হয়েছে, যে পুরো মাথায় হেনা মেখেছি, গায়েও মানে জামাতেও হেনা মেখে ভূত করেছি। আমি বুঝতে পারিনি, হালকা কালার নাইটি, ভেবেছিলাম কিছু হবে না, এমনভাবে লাগাবো গায়েও পড়বে না কিছু না, কিন্তু দেখো অবস্থা খারাপ। তো আমার ডেলিকার ডিউটি যেটা পড়ে, সারাদিন একবার অন্তত হলেও মামামকে পড়তে বসাবো। এখন বাজে 11:10। তো মামামকে পড়তে বসাতে হবে, এ তো কিছুতেই পড়তে বসবে না। পাপা বাড়িতে থাকলে তো হাতির পাঁচ পা দেখে নেয়। ওই যে ফোন দেখছিলো, ফোনটা কেড়ে নেওয়ার পর থেকে খুব কিন্তু বায়না করছিল, মুখ চাপা দিয়ে শুয়েছিল। আর আমি কি করছিলাম, চাটা খাচ্ছি আর ওর বাবা কম্পিউটারে কী কাজ করছে সেটাকে দেখছিলাম, আর ওকে বকাবকি করছিলাম যে ওঠ পড়তে বস, পড়তে বস। কিছুতেই ওঠে না, লাস্টে জোর জবরদস্তি উঠিয়ে পড়তে বসিয়েছিলাম। আমার যে এই যে তোমাদের কাছে এই ছোট্ট ছোটো ভিডিও এতক্ষণের জন্য ভিডিও হয়ে যায়, কারণ আমার এর বেশি কোনো কাজ থাকেই না বাড়িতে। এই রান্না হয়ে গেল, বাসন মাজা হয়ে গেল, ঘর মোছা হয়ে গেল, তারপর আদার্স আমি বাইরে ঘাটে কোনো কারোর সাথে অত কথাও বলতে চাই না। সারা দিন আমি মেয়েকে নিয়ে ব্যস্ত থাকি, মেয়েকে কীভাবে খাওয়াবো, পড়াবো, কখন ঘুম পাড়াবো, এইসবই আমার মাথায় সারাক্ষণ চলতে থাকে। আর আদার্স বাইরে তো আমি বেরোই না, খুব না দরকার থাকলে। তো এইভাবেই সারাদিনটা কাটে আমার। তো মাম্মামকে পড়িয়ে ওকে বাইরে পাঠিয়ে আমি এবার স্নান করে চলে এসেছি। মাথাটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর শ্যাম্পু করলাম না, কাল শ্যাম্পু করবো, একদিন রেখে দিই, কাল শ্যাম্পু করব। মাম্মাম গিয়েছে পাশের বাড়ি মামির সাথে হেলথ সেন্টারে, মানে ঘুরতে গিয়েছে, আদার্স কিছু না। তো এখানে আমি স্নান করে নিয়েছি, নিয়ে বাইরের সমস্ত কাজ বাজ সেরে, মানে জামা কাপড় ধোয়া, বাসন মাজা সেরে বাড়িতে চলে এসেছি। বাইরের কাজ প্রায় আমার মিটে গিয়েছে। এবার স্নান করে গোপালটাকে খেতে দেবো, দেওয়ার পর মেয়েটা আসলে বাড়িতে মেয়েটাকে স্নান করিয়ে দেবো। এইদিকে টিভিতে মহালয়া হচ্ছে এখন। তো আজ মহালয়ার দিন তো সারাদিনই মহালয়া দেখায়, এ আবার বড় কী কথা, সারাদিনটা দেখাবে, তারপরে গিয়ে বিকেলে সিরিয়ালগুলো হবে। তো মাম্মাম চলে এসেছে মানে ওই হেলথ সেন্টার থেকে, মানে ওর পিসি গিয়েছিলো, আসলে ছোটো পিসি গিয়েছিলো বলে ও গিয়েছিলো। তো আসার পরে আমি সঙ্গে সঙ্গে স্নান করিয়ে দিয়েছি। দিতে না মাম্মাম দুষ্টু করছিল, আর তারপর ওকে বলছিলাম দেখ মা দুর্গা, এটা একদম মন দিয়ে মহালয়া দেখছিল। মাম্মাম তো ঠাকুর খুব ভালোবাসে, মানে মা দুর্গা এখন তোর মুখে সব সময় মা দুর্গা জয়, মা দুর্গা জয় শুনতেই পাবে। কেন এই পুজো পুজো আসলে না, পুজো মানে পুজো যতক্ষণ আসছে, উৎসব আসছে ঠিক আছে, যেই আসলেই মতো শেষ। তো এটা আমার খুব খারাপ লাগে, সারাক্ষণ যেন মা দুর্গার গান শুনি, মা দুর্গার গান মুখে মানে গান করি, এইরকম ভালো লাগে। মাম্মাম তো ঢাক বাজা কাসর বাজা গানটা শুনতে খুব ভালোবাসে, আরও নাচতেও পারে ওই গানে টুকটাক করে। তো এই যে মাম্মামের খাবার পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল আর মাছ ভাজা, তো এতেই আমার মেয়ের হয়ে যাবে। মানে ওর পাতে মাছ মাংস ডিম হলেই ও সারাদিন, মানে অল্প হলেও ও সারাদিনে চলে যাবে।
ডিগবাজি খা, ডিগবাজি খাচ্ছিলি? নে ডিগবাজি খা, খা ডিগবাজি, খা ডিগবাজি। ডিগবাজি পারে না তাই। ঝাল চানাচুর বুঝে শুনে খাস।
আমি বাদাম খাবো, বাদাম গাল তোড়ে দেয়।
পড়ে যাবি মাম্মাম। ও বাবা মারে না।
আমি একে মারবো।
চানাচুর। মহিষাসুর। এই দুর্গা মহিষাসুরের যুদ্ধ, আরে ভাঙবে কিন্তু মাম্মাম। বাবান তুই দুর্গা, ভাঙবে বাবা, এই পড়ে মাথায় লেগে যাবে ওর, ঠেলিস না।
দুর্গা ঠাকুর তরি।
দুর্গা ঠাকুর হয়ে গেছে এখন, মহিষাসুরকে বধ করবে বলে।
আমি সরি।
কি
এই দুর্গা ঠাকুর আগে সাদা দাও।
সাদা করে দেবো দুর্গা ঠাকুরকে? এই লেগে যাবে।
আমি তুই একটা মানুষ তোকে পড়ে দেবো।
মনসা না, মহিষাসুর।
মহিষাসুর।
তোকে ঝাল লেগেছে? মারো দুর্গা মহিষাসুরকে, বধ করে দাও। এই দুপুরের পর থেকে তো আর তোমাদের সাথে কোনো কথাই হয়নি, কারণ মাম্মামকে ঘুম পাড়িয়ে খাইয়ে তারপর আমাদের খেতে খেতে প্রায় 3টে বেজে গিয়েছিল। তো ভাতও কম ছিল, তো যেটুকুনি বাটির ভাত ছিল সেইটুকু মিঠার পাপাকে দিয়ে দিয়েছিলাম, আর দিদা আমাকে অল্প দুটো ভাত দিয়েছিল, ওটাতেই আমি খেয়ে নিয়েছিলাম দুপুরবেলা। তারপর না আর সারা দুপুর ঘুমানোও হয়নি, মানে শুয়েছিলাম। মাম্মামকে আবার 4টের সময় পড়তে দিয়ে আসার আছে, তো ওই কারণে যদি ঘুমিয়ে পড়ি না আর পড়াটা মিস হয়ে যাবে, তো এই কারণে আমি আর ঘুমাইনি। তো 4টের সময় পড়তে দিয়ে আসার পরে তারপরে এলো আমার বাড়িতে দেওর, মানে 4টে পড়তে দিয়ে আসবো তখনই এসছে। তো ও আসে মাঝে মাঝে আমাদের বাড়ি, তোমরা তো দেখো আমার ভিডিওতে। তো তারপর আর থেকে সারা দুপুর ঘুমানোই হয়নি। এদিকে মানে চা বসিয়েছি, না চা না সরি, এদিকে কফি বসিয়েছি আজকে, আর ওইদিকে বসিয়েছি মাম্মামের দুধ। আর রান্নাঘরে আসলেই আমার এই যে গ্লাস গ্লাস জল খাওয়ার অভ্যেস হয়ে গিয়েছে, এমনি সময় খাই না, রান্নাঘরে যতক্ষণ থাকবো 2-3 গ্লাস করে জল খাওয়া হয়ে যাবে। আর এই যে রাতের অন্ধকারটা দেখতে পাচ্ছ, আগে খুব ভয় পেতাম জানো, এখন আর ভয় পাই না। মানে প্রথম প্রথম আমাদের ওখানে তো সবসময় লাইট ফাইট জ্বলে, এখানে অন্ধকার, তো অন্ধকারটা তোমাদেরকে দেখাচ্ছিলাম কীরকম বাইরেটা অন্ধকার। তো এইদিকে না না সরি তোমাদেরকে ভুল বলেছিলাম, কফি না চা করেছিলাম। এই যে দেখতেই পাচ্ছ চা ফুটছে, আমি না ভুলভাল। আমি কিছু করিনি, তুই বল নে।
আমি বলবো না।
বলবি না? ফোন দেবো, আগে বল, আগে বল, হাত জোড়া কর।
হরে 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 কৃষ্ণ কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
চোখ বন্ধ কর, হাত জোড়া কর, চোখ বন্ধ কর, প্রণাম কর।
আর নয়।
কোনটা এবার?
এই ফোন নয়, এই ফোন নয়।
আজকের ডিনারে ছিল আলুর পরোটা আর সস। দেখো আলুর পরোটা করতে গিয়ে যে আমি যে মানে ইয়েটা আলুর মাখাটা এত ভ্যাদভ্যাদে করে ফেলেছিলাম, তো মানে দিতেই সব বেলতেই সব ফেটে বেরিয়ে যাচ্ছে। তো ঝাঁকমাক করে করলাম যে সস আর আলুর পরোটা আজকে রাতের ডিনার। তো এটা হলো পরের দিন সকালবেলা একটুখানি ক্লিপ তুলে রেখেছিলাম ভিডিও। তো বন্ধুরা আজকের ভিডিওটা এটুকুনি, কাল দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড subscribe করো। কী যে সারাদিন তোমাদেরকে ভিডিওতে দেখালাম তো ভগবানই জানে। যাই হোক আজকের মতো টাটা। আর এখানে ওরা সবাই টিভিতে মা দুর্গার কার্টুন দেখছিল। তো মাম্মামের পুতুলটাও নিচে পড়েছিল, ওকে আবার তুলে মাম্মামকে দিলাম। মাম্মাম তো খুবই খুশি, এটা ওর যেন ভাই, তো ভাইকে নিয়ে খেলতে খুব ভালোবাসে। তো আজকের মতো টাটা, আবার কাল দেখা হচ্ছে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো।